বিদ্যুৎ পরিষেবার হাল বেহাল হয়ে পড়েছে। অভিযোগ তুলে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে বিক্ষোভ সহ পথ অবরোধ। মালদা জেলার মালদা নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে শনিবার বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের জোতগোবিন্দ এলাকার বাসিন্দারা। রাস্তায় বাঁশ দিয়ে ঘিরে দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে রাখা হয় এদিন সকালে। সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার দাবি উঠেছে। বাসিন্দাদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যা চলছে। লো ভোল্টেজের জন্য প্রচন্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। তাদের আরও অভিযোগ, লো ভোল্টেজের জন্য পাম্পে জল উঠছে না, ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। সমস্যার কথা বহুবার বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও সমস্যা সেই তিমিরেই রয়ে গিয়েছে। তাই তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
জল দেওয়ার পরে আর জল দেওয়া বন্ধ, মানে ভোল্টেজ একটু থাকছে না।
আপনাদের যা দাবি দাবা আছে বলুন, আপনাদের প্রবলেম কি, কিসের জন্য পথ অবরোধ করেছেন,
কত যে আমাদের এখানে লাইনের প্রবলেম, এটা অনেকদিন থেকে মানে শুরু থেকে প্রবলেম।
কতদিন থেকে লাইন নেই,
দুইবার তিনবার দরখাস্ত করানো হলো, এই যাবে এরপর যাবে, কিন্তু আসছে না। তখন আমরা বাধ্য হয়ে পথ অবরোধ করি। কেন যে আমাদের এখানে জলেরও অসুবিধা হয়েছে। মার্শাল সরকার থেকে দেখে কিন্তু জল উঠছে না। তখন কি হলো, সরকার থেকে জল পাঠাচ্ছিল এখানে, প্রায় এক মাস জল দিল, জল দেওয়া এখন বন্ধ আছে। জল চলে কিন্তু আমাদের কোনো জলও খাওয়ার অসুবিধা হয়ে গেছে, ভোল্টেজও নাই, নাহলে যে গ্রামে যাচ্ছে চেক করতে পারেন।
এখন কি চান?
এখন আমরা চাই আমাদের এই লাইনের সমস্যা, লাইনটা সলভ করতে হবে। হ্যাঁ, অফিসে দরখাস্ত করা হয়েছে, দুবার তিনবার দরখাস্ত করা হয়েছে, এর আগেও যাওয়া হলো। হ্যাঁ, যাবো যাচ্ছি, মানে অসুবিধা কোনো কিছু পাইনি আমি।
কি
আমাদের দাবি 10 বছর ধরে আমাদের গ্রামে লাইন এসেছে রায়পুর জোতগোবিনে, অথচ আমাদেরকে অতবার করে কমপ্লেন জানানো হচ্ছে। ওই যে আমাদের কি বলছে এটা অফিসের নাম কি বলছে না, নারায়ণপুর ব্লক। অনেকবার জানানো হয়েছে, লিখিত অনেকবার দেওয়া ডাই করা হচ্ছে, কিন্তু আমাদের সরকার কোনো মতেই আমাদের অবজেকশনটা নিচ্ছে না যে কিভাবে গ্রামটাতে লাইন গেলে কি হবে, কি ভালো থাকবে, কি সুস্থ থাকবে, কি অসুস্থ থাকবে, কোনো মতেই আমাদের ইচ্ছে ই করছে না।
কতক্ষণ থেকে লাইন নেই?
মিনিমাম 9 বছর ধরে লাইন ঢুকেছে গ্রামে। লাইন আছে কিন্তু ভোল্টেজ নাই। ভিতরে রাস্তা অনেক খারাপ।
সমস্যা কি? জলের সমস্যা হচ্ছে আপনার?
জলের সমস্যা, রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা। লাইন আছে, ভোল্টেজ থাকছে না।
দরখাস্ত দেওয়া হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে? প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, লিখিত কাগজ আছে আমাদের কাছে।
এসে লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিনে বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি ডিসিশন লাইন অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা যা, জমা দিয়ে আমাকে বাকিটা আমি দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে কিছু সিদ্ধান্ত নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল 20 বছর। এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
আজ করেছি সমাজে ফ্যান ঘুরে না, লাইনে ভোল্টেজ নাই,
লাইনের জন্য আজকে।
এই জন্য।
কি হয়েছে?
কারেন্ট নেই নাকি ওই জন্য বলছে।
গাড়ি নেই?
কারেন্টের জন্য। ইলেকট্রিক অফিস যাবে।